আন্ডার আর্মে ঠান্ডা কিছু রাখলেই কমে যাবে হার্টবিট, মিলবে মানসিক প্রশান্তি। স্ট্রেস বা উদ্বেগের সময় হৃদস্পন্দন বেড়ে যায়, পেশি টান টান হয়ে যায়, শ্বাস হয় অগভীর, শরীর তখন যেন যুদ্ধ মোডে চলে যায়। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এমন অবস্থায় শরীরকে তাৎক্ষণিকভাবে শান্ত করার এক সহজ উপায় আছে। আন্ডার আর্মের নিচে কিছু ঠান্ডা বসিয়ে দিন। বিজ্ঞানীরা বলছেন, এই ছোট্ট কৌশলটি শরীরের ক্যালমিং সিস্টেমকে সক্রিয় করে দেয়, ফলে হার্টবিট ধীরে আসে এবং মস্তিষ্কে প্রশান্তির সংকেত পাঠায়। কেন কাজ করে এই ঠান্ডা ট্রিক? শরীরে হঠাৎ ঠান্ডা লাগলে ভেগাস নার্ভ, ভাগাস নার্ভ উদ্দীপ্ত হয়। এই স্নায়ুটি শরীরের এক গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ কেন্দ্র, যা হৃদস্পন্দন, শ্বাসপ্রশ্বাস ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করে। ঠান্ডার স্পর্শ এই নার্ভকে সক্রিয় করে, ফলে শরীরের ফাইট ওর ফ্লাইট অবস্থা থেকে দ্রুত কাম অ্যান্ড ব্যালেন্সড অবস্থায় ফিরে আসে। তাৎক্ষণিক প্রভাব। হার্টবিট কমায়, ঠান্ডা স্পর্শ হৃদয়ের অতিরিক্ত গতি কমিয়ে আনে। টেনশন হ্রাস করে, পেশির টান কমায়, শরীর শিথিল হয়। মন শান্ত করে, মস্তিষ্কে প্রশান্তির সংকেত পাঠায়, ফলে উদ্বেগের মুহূর্তে হালকা লাগে। এই পদ্ধতিটি কোনো জাদু নয় বা উদ্বেগের স্থায়ী চিকিৎসা নয়, তবে তাৎক্ষণিকভাবে মানসিক চাপ কমাতে কার্যকর। শরীরের ভেতরেই লুকিয়ে আছে প্রশান্তির চাবিকাঠি। এই সহজ কৌশলটি দেখায় শরীরের মধ্যেই রয়েছে আত্মনিয়ন্ত্রণের শক্তি। সঠিক উদ্দীপনা দিলে শরীর নিজেই মনে করিয়ে দেয় কিভাবে শান্ত হতে হয়, কিভাবে ভারসাম্য ফিরে পেতে হয়। উপসংহার। যখন মনে হবে চাপ বেড়ে গেছে, হৃদস্পন্দন ছুটছে, তখন ওষুধ নয়, বরং আন্ডার আর্মের নিচে একটু ঠান্ডা স্পর্শই হতে পারে আপনার মুহূর্তের থেরাপি। বিজ্ঞানীরা বলছেন, এই ছোট্ট কৌশলটি শরীরের ক্যালমিং সিস্টেমকে সক্রিয় করে দেয়, ফলে হার্টবিট ধীরে আসে এবং মস্তিষ্কে প্রশান্তির সংকেত পাঠায়। কেন কাজ করে এই ঠান্ডা ট্রিক? শরীরে হঠাৎ ঠান্ডা লাগলে ভেগাস নার্ভ, ভাগাস নার্ভ উদ্দীপ্ত হয়। এই স্নায়ুটি শরীরের এক গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ কেন্দ্র, যা হৃদস্পন্দন, শ্বাসপ্রশ্বাস ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করে। ঠান্ডার স্পর্শ এই নার্ভকে সক্রিয় করে, ফলে শরীরের ফাইট ওর ফ্লাইট অবস্থা থেকে দ্রুত কাম অ্যান্ড ব্যালেন্সড অবস্থায় ফিরে আসে। তাৎক্ষণিক প্রভাব। হার্টবিট কমায়, ঠান্ডা স্পর্শ হৃদয়ের অতিরিক্ত গতি কমিয়ে আনে। টেনশন হ্রাস করে, পেশির টান কমায়, শরীর শিথিল হয়। মন শান্ত করে, মস্তিষ্কে প্রশান্তির সংকেত পাঠায়, ফলে উদ্বেগের মুহূর্তে হালকা লাগে। এই পদ্ধতিটি কোনো জাদু নয় বা উদ্বেগের স্থায়ী চিকিৎসা নয়, তবে তাৎক্ষণিকভাবে মানসিক চাপ কমাতে কার্যকর। শরীরের ভেতরেই লুকিয়ে আছে প্রশান্তির চাবিকাঠি। এই সহজ কৌশলটি দেখায় শরীরের মধ্যেই রয়েছে আত্মনিয়ন্ত্রণের শক্তি। সঠিক উদ্দীপনা দিলে শরীর নিজেই মনে করিয়ে দেয় কিভাবে শান্ত হতে হয়, কিভাবে ভারসাম্য ফিরে পেতে হয়। উপসংহার। যখন মনে হবে চাপ বেড়ে গেছে, হৃদস্পন্দন ছুটছে, তখন ওষুধ নয়, বরং আন্ডার আর্মের নিচে একটু ঠান্ডা স্পর্শই হতে পারে আপনার মুহূর্তের থেরাপি। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।